আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে নাগরিক পে SWB আপনারা কীভাবে এখানে API set up করবেন এই বিষয়টা নিয়ে টিউটোরিয়াল। তো আপনারা যারা যারা আমার থেকে SWB কিনবেন তারা কিভাবে এখানে অ্যাপ্লিকেশনটা বিল্ড করবেন এই নিয়ে আজকের ভিডিওটা। তো ফার্স্ট অফ অল আপনারা অ্যাপ্লিকেশনটা স্কেচারে ইম্পোর্ট করে নেবেন এবং আপনাদের এখান থেকে নাম, লোগো, প্যাকেজ নেম এগুলো চেঞ্জ করে নেবেন। নেওয়ার পরে আমি যেই নামে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা ফাইলটা দেই না কেন আপনারা সেই ফাইলটার ভেতরে প্রবেশ করবেন। যেমন আমার এইখানে হচ্ছে এই ফাইলটা হচ্ছে নাগরিক পে বিডির স্ক্রিপ্টের ফাইল। হ্যাঁ, তো ফাইলের ভেতরে আপনারা প্রবেশ করবেন। ফার্স্ট অফ অল প্রবেশ করার পরে এইখানটাই আপনারা যেই এটা দেখতে পাচ্ছেন কানেক্ট ডিভাইস যে বাটনটা, এইখানে ক্লিক করে দিবেন। সরি, এটা বাটন না, একটা লেয়ার। হ্যাঁ, এইখানে ক্লিক করে দেওয়ার পরে সিম্পলি এইখান থেকে ইভেন্টে চলে যাবেন। ওকে, ইভেন্টে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে চলে যাবেন ওয়ান ক্রিয়েটে। হ্যাঁ, অন ক্লিকে চলে যাবেন। যাওয়ার পরে সিম্পলি এটা একটু বাম দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এইখানে আপনার যেই নামটা থাকবে, সরি যে ইউআরএলটা থাকবে, হ্যাঁ, https/ এরপরে হচ্ছে একটা domain name slash API slash device connect, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এই .com পর্যন্ত আপনারা কেটে দিবেন, এইটুকু কেটে দিবেন। হ্যাঁ, এইটুকু কেটে দিয়ে এইখানে আপনাদের ডোমেইন নেমটা দিয়ে দিবেন। ওকে, তো এরপরে এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক আসার পরে সিম্পলি এইখান থেকে আপনারা উপরে যে থ্রি ডট আইকনটা আছে এইখানে একটা ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে সিম্পলি এইখান থেকে আপনারা যে কাজটা করবেন, জাভা কোডলিন ম্যানেজার, হ্যাঁ, জাভা কোডলিন ম্যানেজার এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে সিম্পলি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনার এই যে নোটিফিকেশন সার্ভিস ডট জাভা এবং SMS service dot Java, আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন নোটিফিকেশন সার্ভিসেস ডট জাভা। এইখানে আসার পরে উপরে আপনাদের প্যাকেজ নেমটা দিয়ে দিবেন, এইখানে আপনাদের প্যাকেজ নেমটা বসিয়ে দিবেন। ওকে, এরপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এইখানে যত জায়গায় অন্য গেটওয়ে নামটা থাকবে, যে এখানে যেমন দেখেন সেট কন্টেন্ট টাইটেল, হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার একটা নাম থাকবে, এই নামটা আপনারা চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে আপনাদের গেটওয়ে নামটা দিয়ে দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে সিম্পলি আপনি একটু ভালো করে দেখে নেবেন আর কোথায় কোথায় এই নামটা আছে, আপনারা সব জায়গা থেকে এই নামটা চেঞ্জ করে নেবেন। ওকে, এরপরে সিম্পলি এইটা ব্যাক করবেন। ব্যাক করার পরে এখান থেকে SMS receiver dot জাভাতে চলে যাবেন। এইখানেও সেম প্রসেস, উপর থেকে আপনারা এইখান থেকে প্যাকেজ নেমটা চেঞ্জ করবেন। চেঞ্জ করার পরে এইখানে একটু খুঁজে দেখবেন আপনারা, এই যে এইখানে, হ্যাঁ এইখানে একটা ইউআরএল আছে। তো এইখানেও সেম প্রসেস, শুধুমাত্র আপনার এখান থেকে এই কি বলে ডোমিন নেমটা কেটে আপনি ডোমিন নেমটা বসাই দিবেন। এরপরে যতটুকু থাকবে এইটুকু এরকমেরই রেখে দিবেন। ওকে, এটা এরকমই রেখে দিবেন। দেওয়ার পরে এইখানে, আচ্ছা এইখানে হচ্ছে আপনি দেখতে পারবেন SMS readed by SuperPay BD দেওয়া আছে। এইটা আপনারা কেটে আপনাদের গেটওয়ে নামটা দিয়ে দিবেন। এরপরে নিচে আরও কয়েকটা নাম পাবেন, এগুলো নামগুলো কেটে আপনাদের নাম দিয়ে দিবেন। দেওয়ার পরে এইখান থেকে উপরে যে সেভ আইকন আছে এখানে ক্লিক করে সেভ করে আপনারা বের হয়ে আসবেন। ওকে, দুইটা সেম প্রসেসে কাজ করবেন। এরপরে আপনারা এইখান থেকে হোম এক্সএমএলে চলে যাবেন। হোম এক্সএমএলে যাওয়ার পরে এখানে যে ভিজিট ওয়েবসাইট আছে এটার ওয়ান ক্লিকে চলে যাবেন। যাওয়ার পরে সিম্পলি এইখান থেকে আপনাদের ভিজিট ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দিবেন, আপনার পেমেন্ট গেটওয়ে ইউআরএলটা দিয়ে দিবেন। ওকে, এরপরে আপনার যে কাজটা করতে হবে, সুজন.xml এ চলে আসবেন। আসার পরে এইখান থেকে আপনি ইভেন্টে যাবেন, এরপরে ওয়ান ক্রিয়েটে চলে যাবেন। ওয়ান ক্রিয়েটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান ক্রিয়েট দেওয়া আছে, তার মানে আমাদের যেতে হবে মোর ব্লকসে। মোর ব্লকসে যাওয়ার পরে এখান থেকে ওয়ান ক্রিয়েটে চলে যাবেন। ওকে, এরপরে এখানে দেখতে পাবেন টাইপ রাইটিং ইফেক্ট, হ্যাঁ, এরপরে টাস্ক বিডি দেওয়া আছে। এইখানে হচ্ছে আপনি এইখানে যে নামটা লিখে দেবেন সেটাই আপনার হোম পেজে শো করবে। ওকে, এরপরে এখান থেকে এই ইউআরএলটা চেঞ্জ করে আপনাদের ইউআরএলটা দিয়ে দিবেন। এখানে এই এতটুকুই। এই দুইটা করলে কি হবে, আপনার যে নামটা চেঞ্জ করতে বললাম সেই নামটা এইখানে এসে অ্যাড হবে। ওকে, আর ইউআরএলটা এইখানে এসে অ্যাড হবে। তো যতগুলো এক্সএমএল এ ইউআরএল সিস্টেমটা আছে, হ্যাঁ, তো আমি আবার আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা মেবি একটা এক্সএমএল এ ইউআরএল সিস্টেমটা আছে। তো আপনারা যতগুলো এক্সএমএল এ এই নিচে ইউআরএল সিস্টেমটা পাবেন ততগুলো এক্সএমএল এ ওয়ান ক্রিয়েটে যাওয়ার পরে আপনারা ওই ইউআরএলটা চেঞ্জ করে নেবেন। এরপরে আপনারা হোমে যাবেন, যাওয়ার পরে ওয়ান ইভেন্টে যাবেন, যাওয়ার পরে এখান থেকে ওয়ান ক্রিয়েটে চলে যাবেন। ওয়ান ক্রিয়েটে যাওয়ার পরে এইখানেও সেম প্রসেস আপনি দেখতে পারবেন, একটা ইউআরএল আছে, এইখান থেকে শুধুমাত্র ডোমেইন নেম কেটে আপনার ডোমেইন নেমটা দিয়ে দিবেন। ওকে, তো এরপরে আর এদিকে কোনো কাজ নেই, আপনার হচ্ছে এখন কাজটা এখানে লোগোটা চেঞ্জ করা। তো এই লোগোটা চেঞ্জ করার জন্য আপনাদের একদম সিম্পল একটা ওয়ে আছে, ওইটা হচ্ছে আপনার থ্রি ডটে ক্লিক করবেন, এরপরে এইখান থেকে চলে আসবেন ইমেজের ভেতরে। হ্যাঁ, এই ইমেজের ভেতরে চলে যাবেন। ইমেজে যাওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা এখানে দেখে নেবেন যে লোগো হচ্ছে কি কি নামে লোগো আছে। যেমন একটাতে আছে এইখানে ABC নামে, আর একটা আছে লোগো নামে। এই নাম দুইটা আপনারা ভালো করে খেয়াল করবেন, ABC এবং লোগো। তো আপনারা এরকম চাপ দিয়ে ধরবেন, ধরে দুইটাই সিলেক্ট করে দিয়ে এইখান থেকে ডিলিট আইকনে একটা ক্লিক করে দিবেন, তাহলে লোগোটা ডিলিট হয়ে যাবে। ওকে, সরি, এই ডিলিট আইকনে ক্লিক করে দিবেন, সেক্ষেত্রে লোগো সবগুলো ডিলিট হয়ে যাবে। এরপরে সিম্পলি এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, এরপরে এখান থেকে অ্যাড ইমেজে ক্লিক করে আপনার ইমেজটা নিয়ে আসবেন। এরপরে এখানে যে নামটা থাকবে সবগুলো কেটে দিয়ে এখানে লোগো দিয়ে দিবেন, দিয়ে সেভ দিবেন। আবার সেম প্রসেস অ্যাড ইমেজে ক্লিক করে আপনার লোগোটা আনবেন, এরপরে ABC এটা দিয়ে সেভ দিবেন, তাহলে আপনার সব জায়গাতে ইমেজটা অ্যাড হয়ে যাবে। আর হ্যাঁ, এখান থেকে ইমেজ ডিলিট করার পরে, এইখান থেকে ইমেজ ডিলিট করার পরে আপনারা এখানে ইমেজ অ্যাড না করে কখনো এখান থেকে বের হবেন না, না হলে আপনার ফাইলে এরর প্রবলেম দিবে। ওকে, তো এরপরে আরেকটা ছোট্ট কাজ আছে, যেটা হচ্ছে আপনারা ইভেন্টে যাবেন, এরপরে মোর ব্লকসে যাবেন, যাওয়ার পরে আপনারা এখান থেকে প্রত্যেকটা একটু খুঁজে খুঁজে দেখবেন XMLগুলো। হ্যাঁ, দেখবেন যে কোন কোনগুলোতে এই যে শো নোটিফিকেশন এইটা আছে। হ্যাঁ, যেগুলোতে থাকবে সেগুলোর শো নোটিফিকেশনের ভেতরে যাবেন, যাওয়ার পরে এরকম একটা অ্যাড সোর্স ডিরেক্টলি পাবেন, এটার ভেতরে আপনারা ক্লিক করে দিবেন। হ্যাঁ, এরপরে এইখানে দেখতে পারবেন আপনার একটা নাম দেওয়া আছে, যেটা নোটিফিকেশন যখন আসবে তখন এই নামটা শো করে। হ্যাঁ, আপনারা এই নামটাও চেঞ্জ করে নেবেন। জাস্ট এতটুকুই কাজ, এতটুকু করলে কাজ শেষ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।